চড়িলাম রংমালা পুনর্বাসন কলোনি জেবি স্কুলে পানীয় জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা। বিদ্যালয়ে মিড ডে মিলে ছাত্রছাত্রীদের খাওয়ানোর জন্য জল কিনে আনতে হয় শিক্ষকদের। এক ড্রাম পানীয় জল বাজার থেকে 600 টাকা দিয়ে কিনে এনে mid day meal রান্না করতে হয়। বিদ্যালয়ে সাবমার্সিবল বসানো হয়েছে, পানীয় জলের ট্যাঙ্কি করা হয়েছে, বিদ্যুতের খুঁটিও বসানো হয়েছে, কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না, যার ফলে মহা সমস্যায় রয়েছে বিদ্যালয়টি। বিদ্যালয়ে সাতজন ছাত্রছাত্রী আছে, শিক্ষক রয়েছে চারজন। বিদ্যালয়ে পানীয় জলের সমস্যা এবং বিদ্যুতের সমস্যা বুধবার দিন সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় দেববর্মা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
স্কুলে তো এখানে দীর্ঘদিনের, আমি তো আইছি প্রায় 1 বছর হইছে। এখানে জলের সমস্যা, আপনারা তো দেখছেন, আমরা জল কিনে কিনে খাওয়ান লাগে। আমরা গাড়ি দিয়ে জল কিনে আনি, ড্রাম, মানে এক ড্রাম জল 600 টাকা দিয়ে মানে আমরা কিনে আনি এখানে ইয়ে করতেছি। জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি বানাইছে, তারপরে আপনার সাবমার্সিবলও বয়াইছে, কিন্তু আজ কারেন্টের জন্য এটা আমরা ব্যবহার করতে পারতেছি না। আমরা ব্লকে কয়েকবার জানাইছি, আইসিরে কয়েকবার জানাইছি, এরাও এদিকে টেকে গেছে, কইছে অতি সত্বর কারেন্ট দেওয়া হবে। তারপরে স্কুলে মানে ওয়ারিং টোয়ারিং সব কিছু আছে, কিন্তু কারেন্টের জন্য আমরা কিছু মানে ব্যবহার করতে পারি না। এবং কয়দিন প্রায় তিনবার মানে এখানে রাত্রিবেলা দুর্বৃত্তরা এসে এখানে দরজা ভেঙে এই কারেন্টের বোর্ড টোর্ড ছিঁড়ে ফেলেছে। তারপরে এদিকে আপনার ট্যাঙ্কিও মোটামুটি নতুন মানে ট্যাঙ্কি করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, সেটাও ভেঙে টেঙ্গে মোটামুটি কিছু নষ্ট করে দিয়েছে, ট্যাপ টুপ ভেঙে ভেঙে দিয়েছে। আমরা প্রশাসনের কাছে চাই দ্রুত যাতে আমাদের এই দুরবস্থা থেকে দূর করা হয় এবং অতি সত্বর যাতে এটা করা হয় এবং রাত্রেবেলা যাতে এদিকে পুলিশ পেট্রোলিং কিছু ব্যবস্থা করা হয়। এখানে কিছু নেশাখোর জাতীয় লোক আছে, রাত্রেবেলা এখানে এসে স্কুলের মাঠে অথবা বারান্দায় বসে অনেক কিছু করে। যেহেতু বাউন্ডারি নেই আমরা স্কুলের, বাউন্ডারির ব্যবস্থা করলেও খুব মানে ভালো হয় আর কি। এটা রংমালা RS colony JB school. ছাত্রছাত্রী ওখানে বর্তমানে আমরা সাতজন আছি, শিক্ষক আছে আমরা চারজন। আমরা জলের সমস্যা, কারেন্টের সমস্যা। আমি স্কুলের এইচএম সঞ্জয় দেববর্মা। প্রথম শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী অবধি। জলের ব্যবস্থা চাইছি এবং কারেন্টের ব্যবস্থাও চাইছি আমরা। কারেন্টের ওয়ারিং টোয়ারিং সব কিছু করা আছে, বিগত 2-3 বছর হয়েছে, কিন্তু কারেন্টের লাইন দিচ্ছে না। কারেন্টের খুঁটিও আছে। কারেন্টে আমরা ব্লকে গিয়েছি, বিডিওর সাথে দেখাও করেছি, বলছে অতি সত্বর দেওয়া হবে, কিন্তু আজ অবধি দেওয়া হয়নি।